প্রথমে শেয়ার করছি এখানে দুটো মাছ, দুটো মাছের মাঝে একটা মাছ খুব পরিচিত মাছ আর একটা মাছ হচ্ছে একটু অপরিচিত মাছ। কোন মাছটাকে আর বেশি পছন্দ, কোন মাছটাকে প্রথম চিনেছেন অবশ্যই জানাবেন। অর্ডার করার পর একদম বাবুর্চি যেখানে ধুয়ে পরিষ্কার করে নিবে সেখানে চলে গেলাম একদম নিজে চোখে দেখার জন্য। মাছ ধোয়ার ব্যাপারে আমি খুবই অ্যালার্ট, কারণ আমার কাছে মনে হয় যে কোনো মাছ যখন আমরা রেডি করব, যদি এই মাছটা ভালো করে ধোয়া না হয় খেতে গেলেও বা মনে হয় যেন অস্বস্তি ফিল হয়। তো সেজন্য হচ্ছে ওনাদের যেখানে মাছগুলো পরিষ্কার করা হয় এবং অর্ডার দেওয়ার পর আমি একদম সেখানে চলে গেলাম, গিয়ে হচ্ছে নিজে চোখে দেখে শুনে একদম দাঁড়িয়ে থেকে বললাম যে আপনি ফ্রেশ হওয়া পর্যন্ত আপনি মাছগুলোকে ধুয়ে নেবেন। যখন বলবো যে মাছগুলো ধোয়া ঠিক আছে, এবার আপনি আমাদের জন্য রেডি করতে পারেন, তখনই আপনি এই মাছটা আমাদের জন্য খাবার উপযোগী করে নেবেন। তো এই তো যত ধোয়া হচ্ছে ততই ময়লা পানি বের হচ্ছে, আর আমি হচ্ছে ভালো করে ধোয়ার জন্য এবং বারবার বলে দিচ্ছিলাম যে পেটের ভিতরে নাড়ি ভুঁড়ি বা কানের ভিতরে হাত দিয়ে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়ার জন্য। আর উনি হাসতেছিল, বললো যে আপু আপনার কি খুঁতখুঁতে অভ্যাস আছে? আমি বললাম যে আমি জানি না, বাট আমার মনে হচ্ছে যে আমরা যেহেতু খাবো বা অর্ডার করেছি 4টা মাছ, সেখানে আপনি একদম ফ্রেশ করে মাছগুলি ধুয়ে আমাদেরকে দিবেন, এতটুকু। তারপর আপনি কি মশলা ইউজ করলেন, কিভাবে কি করলেন বা না করলেন সেটা আপনার ব্যাপার, বাট এখানে যে মশলাগুলো ইউজ করা হয়েছে নর্মাল হলুদ মরিচ, তারপরে হচ্ছে কাশ্মীরি মরিচটা ইউজ করেছে উনি, বাটা মরিচ, আর হচ্ছে পরিমাণ মতো লবণ, জিরা গুঁড়ি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, একটু সয়া সস, চিলি সস, এই তো কাঁচামরিচ বাটা, সব উপকরণ দিয়ে হচ্ছে মাছগুলোকে উনি ম্যারিনেট করে রাখলো। ওদিকে হচ্ছে আমরা যেহেতু হাঁস খেতে গিয়েছিলাম মেনলি, তো হাঁস রান্না হচ্ছে, আমরা হচ্ছে একটু ওয়েট করছিলাম, আর বারবিকিউ হতো একটু দেরি হবে, সেটাও আমাদের ওয়েটের ব্যাপার আছে। সবকিছু মিলে আমি হচ্ছে ভিডিওটা ধারণ করলাম। ওনার মাছগুলো যেহেতু এখানে ভালোভাবে ফ্রেশ করে 4টা মাছ, আমি বারবার বলতেছি দুটো মাছ, একটা মাছ সবাই চিনবেন একদম অ্যাভেলেবেল, আর একটা মাছ হচ্ছে কে কি নামে চিনেন অবশ্যই আমাকে জানাবেন। তো দুটো মাছ ধোয়া কেমন হলো এবং ওনার মাখানোটা কেমন হলো, যেহেতু আমি বারবার বলে দিচ্ছিলাম এভাবে এভাবে মেখে নেবেন বা মেখে তারপরে আপনি রেখে দেন 10 থেকে 15 মিনিট, তারপর আমি ফ্রাই করতে বলবো। ওদিকে হচ্ছে ওনাদের দোকানে আমি ছিলাম, আজকে আর শাকিলা খালার দোকান না বা শাকিলার দোকানে না, শাকিলার দোকানটা অনেক অনেক ফেমাস। আমার কাছে মনে হলো ওনাদের যে এই দোকানটা, এই দোকানে ভ্যারাইটিস রকমের জিনিসপত্র পাওয়া যাচ্ছে, যেমন মাটির মৃৎশিল্প যেটা আমরা বলি, মৃৎশিল্পের জিনিসপত্র, তারপরে হচ্ছে হাঁসের মাংস, গরুর মাংস, গরুর ভুঁড়ি, তারপরে হলো সামুদ্রিক মাছ বিভিন্ন ধরনের। এবং দেখে আমার কাছে অনেক বেশি ফ্রেশ মনে হয়েছে তাদের রেস্টুরেন্টটা, যে প্রত্যেকটা রেস্টুরেন্টের টেবিল এবং তাদের সাজানো গোছানো ডিসিপ্লিন বলা চলে একদম একদম নিখুঁত, একদম নিখুঁত একটা রেস্টুরেন্ট, যেটা হচ্ছে ওনাদের ওখানে গেলে আপনি বুঝতে পারবেন। এবং একদম শাকিলার যে দোকানটা, তার পাশের দোকানটা আছে। এখানে ভ্যারাইটিস রকমের ভর্তার আইটেম, মরিচ ভর্তা, শুটকি ভর্তা, কাঁচামরিচের ভর্তা, এই ধরনের কিছু সরিষার ভর্তা, এগুলো আছে। তো আমি চেষ্টা করলাম, ওনারা যেহেতু চাপটি বানাচ্ছে, চাপটিটা এখানে কিন্তু খুবই ফেমাস, হাঁসের মাংস চাপটি, হাঁসের মাংস চাপটি, এই দুটা যদি আপনি খেতে চান, আমি বলবো আপনি চলে যাবেন 300 ফিট। আছে রামের রুটি। রামের রুটির সবচেয়ে আকর্ষণীয় জিনিসটা হচ্ছে দুই হাত দিয়ে উনি বড় করে রামের রুটিগুলো দ্রুত বড় করে ফেলতেছে। এটা মনে হয় একটা টেকনিক, একটা মানুষের দক্ষতা বা প্রতিভা এগুলাতেই ফুটে উঠে। আমরা বলি না যে উনি কিভাবে পারে, এটা একটা প্রতিভা। সবার দ্বারা সবকিছু সম্ভব না, সবাই সবকিছু পারে না, আবার সবার দ্বারা সবকিছু হয়ও না। এখানে ভুড়িগুলো হচ্ছে আমি বলেছি আমাদের চারজনের জন্য ভুড়ি দিবেন। সেই ভুড়িটা হচ্ছে একদম ভাজা ভাজা, যেহেতু উনি একটু ঝোল ঝোল রেখেছিল, আমরা বলেছি যে ঝোলটা যেন না থাকে, একদম শুকনা শুকনা ভুড়ি থাকবে, যেটা আমরা খেতে একদম মানে কি বলে ভুনাটা যেন হয়। চাপটির আটাটা যেভাবে ধরলো, আজকে অনেক রেসিপি দেখাচ্ছি, সেটা হচ্ছে চাপটির আটা ধরতে উনি চালের গুঁড়ি নিয়েছে, কাঁচা চালের গুঁড়ি, তারপরে হচ্ছে হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, লবণ, জিরা গুঁড়ি, ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি, এগুলো দিয়ে উনি হচ্ছে হাত দিয়ে মেখে হচ্ছে চাপটি যে বানাবে শেষ চাপটির আটা বা ডোটা রেডি করছে। আর ওনাকে পাশে হেল্প করছে ওনার বউ, শাশুড়ি, পরিবারের সবাই মিলে কিন্তু যে পূর্বাচল বা 300 ফিট বা হচ্ছে নীলা মার্কেট, এখানে হচ্ছে পারিবারিক একটা বন্ধনের মাঝে হচ্ছে এই সকল দোকানে কোনো কর্মচারী নেই। কর্মচারী বলতে ছেলে, ছেলের বউ, শ্বশুর, শাশুড়ি, মেয়ে, ছেলে সবাই মিলে নিজেরা নিজেরাই হচ্ছে পারিবারিক বন্ধনের মাঝে একটা দোকান। যেই দোকানগুলো, প্রত্যেকটা দোকানে আপনি দেখবেন যে আছে না যে রেস্টুরেন্টে যে কর্মচারী রেখে তারপরে অর্ডার দিয়ে মালিক বসে থাকে, তারপরে ওনারা বানায় না। এরা হচ্ছে শাশুড়ি, বউ এবং জা, তারপরে ছেলে, মেয়ে, নাতি, মানে পারিবারিক একটা বন্ধন তাদের প্রত্যেকটা দোকানে দোকানে। এই জিনিসটা আমার 300 ফিটে অনেক বেশি ভালো লেগেছে। তো আজকে হচ্ছে আমরা রোজিনা খালার দোকানে আছি। এখানে হচ্ছে শাকিলার দোকানের পাশে হচ্ছে রোজিনা খালার দোকান। তো উনি হচ্ছে আমাকে বারবার বললো, শাকিলা যেহেতু অনেক ফেমাস, তার দোকানের পাশে হচ্ছে তার দোকানটা, আমরা যেন তার দোকানের নামটা বলি, রোজিনা খালার পিঠাঘর। তো ওই পিঠাঘরে হচ্ছে আমরা সবাই মিলে খেতে গিয়েছিলাম। খেয়ে দেয়ে তারপর হচ্ছে বাসায় চলে যাব। তার আগে হচ্ছে একটু চা খেলাম, পান খেলাম, খেয়ে গাড়িতে উঠলাম। আর আসার পথে Bangladesh এর রাস্তাগুলো, যে 300 ফিট যাওয়ার আগ মুহূর্তে যে রাস্তাগুলো বা রোডগুলো, এগুলো Bangladesh আমার কাছে মনে হলো না, যেন ছোট্ট একটা বিদেশ ভ্রমণ করছি। যে বিদেশের রাস্তাগুলোতে যেমন একদম neat and clean থাকে, অনেক দূরে দূরে হচ্ছে গাড়ি থাকে, কোনো জ্যাম থাকে না, এই ধরনের একটা। তো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে? আমার কাছে অনেক বেশি প্রাউড ফিল মনে হয়েছে বা ভালো লেগেছে। আপনারাও যেতে পারেন 300 ফিট পূর্বাচল বা নীলা মার্কেট, যে হাঁসের মাংসের জন্য বিখ্যাত, এটা একদম না বললে না। যারা হাঁস খেতে পছন্দ করেন বা চাপটি খেতে পছন্দ করেন, চিতই পিঠা পছন্দ করেন বা বারবিকিউ খেতে পছন্দ করেন, তাদের জন্য তো।
যাদের শ্বশুর শাশুড়ি বেঁচে আছেন তারা ভাগ্যবতী, যাদের মা বাবা বেঁচে আছেন তারা অনেক বড়লোক, অনেক ভাগ্যবান। কারণ পৃথিবীতে মা বাবা, শ্বশুর শাশুড়ি এই চারটা মানুষ আমাদের সাংসারিক জীবনের জন্য বড় একটা অবলম্বন। এটা আমার সবসময় ফিল হয়। আমার বাবাও নেই, মাও নেই। আমি ছোটবেলায় বাবাকে হারিয়েছি আর আমার বিয়ের পর আমার মাকে হারিয়েছি। দুজনকে হারানোর পরও আমি যখন আমার বিয়ের পর আমার শ্বশুর বাড়িতে আসি, সেখানে আমি বাবাকে পেয়েছি, মাকে পেয়েছি। তারপরও বলবো যে অভাব পূরণ হয়েছে। যেমন আমার বাবা মা না থাকলেও এখানে বাবা মা আছেন। মাঝে মাঝে জন্মদাতা মা বাবাকে ফিল করলেও এই জন্মদাতা মা বাবা না হলেও তারা আমাদের রক্তের সম্পর্কের মতো হয়ে যাচ্ছে। বাবা মা এই দুজনকে যখন শ্বশুরবাড়িতে আমরা বউরা পাই বা একটা সংসারে গিয়ে আমরা যখন আবার শ্বশুর শাশুড়িকে নতুন করে পাই, বাবা মা ডাকতে হয় বা ডাকার নিয়ম বা রীতি যেটি হোক না কেন, তখন যাদের যাদের বলতে একজন নারী জাতির জন্য আমি বলছি, আরেকটা বাড়িতে গিয়ে যখন বউ হয়ে সেখানে শ্বশুর শাশুড়িকে পাই, তখন আমার কাছে মনে হয় তখন আরেকটা ভাগ্যবান যে জিনিস পাওয়া হয়, ওরা শাশুড়ি আছেন বেঁচে। তো ওখানে আরেকটা কথা আছে, যাদের শ্বশুর শাশুড়ি বেঁচে থাকার পরও অনেক সময় ছেলের বউদের সাথে সুসম্পর্ক থাকে না বা সম্পর্কটা সুন্দর রাখে না, বা বন্ডিংটা এমন থাকে যে অন্যের বাড়ির মেয়ে ভাবে, নিজের ঘরের মেয়ে ভাবে না, ওটাকে বউ ভাবা হয়। তখন অনেক কিছুই সাংসারিক জীবনে অনেক রকমের প্রবলেম ফেস করতে হয় অনেকে। অনেকে প্রকাশ করে, অনেকে প্রকাশ করে না, আবার অনেকে প্রকাশ করার ক্ষমতা অন্যরকম, কেউ প্রকাশ করে উচ্চস্বরে, কেউ প্রকাশ করে একদম সফটলি ভাবে। আবার কারো মন মানসিকতার দিক থেকে কেউ অনেক কিছু মেনটেন করেও নিজের কাছে চাপা রাখে, অনেক কষ্ট, অনেক দুঃখ, আবার অনেক সুখ, আবার অনেকে হচ্ছে প্রকাশ করে অনায়াসে। তো আমার কাছে মনে হয় সাংসারিক জীবন বলতে আমরা নারীরা প্রত্যেকটা পরিবারে ছোট বড় ভাই বোন আত্মীয় স্বজন, এমনকি আমরা যখন বাবার বাড়িতে থাকি সেখানেও টুকিটাকি মা ছেলে মেয়ে বা সবার সাথে হয়ে থাকে। তো শ্বশুরবাড়িতে অনেক সময় হয় কি অনেক কিছু একটু উচ্চস্বরে হয়ে যায়, অনেক কিছু হয় কি একটু এলোমেলো হয়ে যায়, যেটা গোছানোর হয়তোবা অ্যাবিলিটি ওই মেয়েটা থাকে না বা মেনে নিতে পারে না, শাশুড়ি মেনে নিতে পারে না বউ। তো সেই ক্ষেত্রে একটু বাড়াবাড়ি হয়ে যায়, এটা জানাজানি হয়ে যায় পারিবারিক ক্ষেত্রে। তো ভেদাভেদটা তখনই হয় যে শাশুড়ি কেন বউকে মেনে নিতে পারলো না, বউ কেন শাশুড়িকে এভাবে উচ্চস্বরে কথা বললো, মেনে নিতে পারে না। একজন শাশুড়ি কেন মেয়েকে যেমন মেয়ের মতো জানে, বউকে মেয়ের মতো অ্যাকসেপ্ট করতে পারে না, আবার বউ কেন শাশুড়িকে তার মায়ের মতো করে মা হিসাবে অ্যাকসেপ্ট করতে পারে না। এই ভেদাভেদগুলোর জন্য আমাদের সমাজে অনেক সময় অনেক কিছু ফুটে ওঠে, যে বউ শাশুড়ির যুদ্ধ, বা অমুকের সাথে অমুকের বন্ডিংটা সুন্দর না, শাশুড়ির সাথে বউয়ের না, বউয়ের সাথে শাশুড়ির না। তো এগুলা হয়, প্রত্যেকটা ফ্যামিলিতে হয়। আমি আবারও বলছি, পারিবারিক কোন্দল থাকে, বাট কারোটা প্রকাশ হয়, কারোটা প্রকাশ হয় না, কেউ প্রকাশ করে, কেউ করে না। তো এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের পরিবারও আমরা টুকিটাকি হয়, এমন না যে নিখুঁত একটা পরিবারে আছি, এমন না। আমি সত্যটা সবসময় প্রকাশ করতে কখনো দ্বিধাবোধ করি না যে হ্যাঁ, আমাদের যে এখানে আমি যেখানে আছি এখানেও টুকিটাকি হয়, সেটার মাত্রাটা হয়তো বা অধিক আকারে ধারণ না করলেও হয়তো মনের মাঝে চাপা থাকে, কিছুটা প্রকাশ হয়, হয় না, আবার ইজি হয়ে যায়, আবার ইজি হয়ে আবার নতুন করে শুরু করি দিন, এমনই হয়, প্রত্যেকটা পরিবারেই হয়। আমি আমার মন মানসিকতা যেমন ওভাবে আমি জাস্ট তুলে ধরলাম যে শ্বশুর শাশুড়ি থাকবে, যে আমরা বোরা যারা আছি তারাও আমরা নারী জাতি, নারী জাতিকে আমরা সম্মান করতে হবে। বাবাকে বাবার জায়গায়, শ্বশুরকে শ্বশুরের জায়গায়, বা মাকে মায়ের জায়গায়, শাশুড়িকে শাশুড়ির জায়গায়। তো ভালো থাকবেন।